ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় নিহত 241, অবিশ্বাস্যভাবে বেঁচে যায় একজন। আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমান উড়ানের মাত্র 5 মিনিটের মাথায় ভেঙে পড়ে ডাক্তারি হোস্টেলের উপর। ডাক্তারি ছাত্র সাতজনের মৃত্যু, আহত 50-এর অধিক। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ ব্রিটিশ, ভারতীয়, পর্তুগিজ নাগরিকের মৃত্যু। সর্বশেষ খবর, 241 জনের মৃত্যু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নিহত পরিবার পরিজনদের সাথে দেখা করবেন, ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং আহত ব্যক্তিদের সাথে কথা বলবেন হাসপাতালে গিয়ে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শোকের বার্তা এসেছে ভারতীয় নাগরিকদের, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছেও। প্রধানমন্ত্রী সহ সারা ভারতবাসী শোকস্তব্ধ। আহমেদাবাদের চারিপাশ আকাশ বাতাস ভারী হয়েছে পরিবার পরিজনদের আত্মচিৎকার আর কান্নায়। ঝলসে গেছে বিমান, জ্বালানি মজুদ ছিল, বিমান দুর্ঘটনা, কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ, কিন্তু পরবর্তীতেই ভেঙে পড়ে বিমান, দ্রুত হোস্টেলের উপর ভেঙে পড়ে, যেখানে আপকামিং অর্থাৎ ভবিষ্যৎ ডাক্তার সাতজনের মৃত্যু হয় এবং প্লেনে থাকা, ফ্লাইটে থাকা 241 জনের মৃত্যু। অবিশ্বাস্যভাবে একজনের প্রাণ বেঁচে যায়, একজন বেঁচে যায় এই ফ্লাইট থেকে। ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, ঘটনার তদন্ত চলছে, তারপরে বেরিয়ে আসবে সঠিক কারণ। অর্থাৎ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে যে বিমান ভেঙে পড়ে একটি ডাক্তারি ছাত্র হোস্টেলের উপর, যারা লাঞ্চে বসেছিল, তাদের এই খাওয়া আর হলো না, পৃথিবী থেকে চিরবিদায় নিতে হলো। সাম্প্রতিককালে এই ভারতবর্ষে আর এমন ঘটনা হয়নি। এই ভয়ঙ্কর দুর্ঘটনা সারা ভারতবর্ষকে শোকস্তব্ধ করে তুলেছে। আকাশ বাতাস ভারী হয়েছে পরিজন পরিজনদের কান্না আর আত্মচিৎকার। কি ভয়ঙ্কর বিভীষিকা পরিস্থিতি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং সারা ভারতবাসী শোকস্তব্ধ। কোনো ভাষা নেই কিছু বলার। যে বিমান লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে, হাসি মুখে যাত্রা করেছে, আর দেখা হলো না পরিবার, ব্রিটিশ নাগরিক, পর্তুগিজ, ভারতীয়দের আর কখনো মায়ের মুখ, পরিবারের মুখ, মাতৃভূমির মুখ কখনো দেখা হবে না। আকাশ বাতাস পরিজনদের আত্মচিৎকার আর কান্নায়। কি ভয়ঙ্কর পরিস্থিতি, কিভাবে এই বিমান ভেঙে পড়ল, ঘটনার তদন্ত চলছে, ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, কন্ট্রোল রুমের সাথে কিভাবে যোগাযোগ করা হয়েছে, কি কথা হয়েছিল, সব কিছু বেরিয়ে আসবে। কিন্তু এই